এই বাচ্চা আছেন শরীফ শরীফ পাচ্ছু টয়লেটে কাক আটকে রাখছো রে? এ আল্লাহ, টয়লেটে না টানতে সত্যি টানতে না আটকে রাখ।
এ আর দরজা আটকে ছিলেন দরজা রে।
আরে আমি তো আটকে নি, আমি তো আপনি খুলে দিল।
তুমি একটা নিয়ে কেনা আটকে দিলে?
আমি তো জানি না, আমি ওই ওইখানে ঘুরে দিতে আইছি, চাইছিল আমার কাছে। আচ্ছা ছাড়েন তাহলে আমি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, করে যাও। এ টয়লেট আটকে লোকেরা, এ টয়লেট আটকে লোকেরা রে, কে রে টয়লেট আটকানি? আবার লোকজন দেখিচ্ছে না, আবার জামা পকেটে টেকা নাই, ঘটনা কি? কে দিল টেকা? রে পকেটে টেকা নাই, আবার টয়লেটের দরজা আটকালো। ঠিক আমার সারে টেকা লিছে, তাছাড়া পকেটে একটা টেকা নাই। কে রে পকেটে একটা টেকা হয়নি, আবার চুরি করা ধরছে। আজকে তো সেই পিছন দেওয়া দেবো আজকে আসলে পারে।
রে কি করে?
আরে গালবোনা সব কোথাও হচ্ছে।
এ খেলবো নাকি? কেবল আমি নগদে তিনশো টাকা ভরে আনছি।
তুই টাকা বলবো।
আব্বা টাকা ফের টয়লেটে গেছে, ওতে টাকা চুরি করে এনে নগদে ভরনু। আজকে তোর ফোনে ডিপোজিট দিচ্ছি, আজকে তোর ফোন দিয়ে খেলবো। এ তুই চেক দে, ডিপোজিট দিছি দেখে।
আরে আইসে এলে কে আমি খেলবো না তুই খেলবো?
লে। তুই খেল, আমি দেখি। যা জিতবো তোর অর্ধেক আমার অর্ধেক।
তোর টাকা যদি আমি হেরে যাই তাহলে কিন্তু কোনো আমার দায় নাই।
কত মানুষ দিয়ে দিচ্ছে আর আমরা হেরবো কে? আমরা জিতবো।
আচ্ছা দাঁড়া, একশো টাকা ধরে দেখি কি হয়।
তুই তিনশো টাকা দিচ্ছি, একশো টাকা দিয়া।
এ বেটা তুই কর, আমি দিতেলি।
এই পনেরোশো টাকা হয়ে গেছে, উদ্র দে উদ্র দে।
এ বেটা থাম, তিন হাজার করে একবার বের করবো বুঝিস।
আচ্ছা আচ্ছা তুই খেল খেল, সব একবারে ধর, তাহলে মেলা টাকা পাবো।
দাঁড়া দাঁড়া, একবারে ধরতে হবে। হেস নেবে কেন রে, তোর কথা শুনে সব ধরছি।
হ্যাঁ হ্যাঁ আমার লেগে হেন্নু, তোর লেগে হেন্নু। এ সময় পনেরোশো টাকা হলো, ওই সময় উদ্র দিল না, তোকে আমি কয়বার করে কোনো তোকে আমার গেম খেলতে দে ভুল।
দেখ কান মান ফাটা বেলায় দেবো, চুরি করে টেকা লেছু, আবার ইয়াত নাটক খেলাচ্ছ না। তোকে তো আমি কয়ে লিছি, হেললে কোনো দায় নাই। কাহিনী মারাচ্ছু
তুই আমার বাড়ির মধ্যে যাস, তোকে আজকে ফাটাই ফেলাবো।
তুই আমার কি সেরা সিরিজ আট।
এবার পাঁচশো ধরবো, দিলে দিব, না দিলে আর খেলতাম না। হাই রে, পাঁচশোটা টেয়া আছেন তাও গেল। আমি আর লাভ করার পাইতেছি না, ঘটনাটা কি? কি রে, বাজার করার টেহা নাই, বিড়ি কেনার টেহাটাও নাই। আজ কি করবো আমি?
আব্বা টেকা দাও, তেল আনতে হবে।
কিরে বাপ, সেদিন শিশি করে তেল লইলাম, খারাই তেল শেষ মানে?
আব্বা তুমি তিন সপ্তাহ আগে তেল নিয়ে যাও, মা একটু একটু করে তোর ভিতর দেয়।
আজকে তেল না আনলে হয় না।
আব্বা খালি তেল না, মদও আনা লাগবি।
বাপরে, ওহন আমার পকেটে একটা টেহাও নাই।
আব্বা আজকে তেল আর মদা না আসলে রাতে না খাতে লাগবি না।
এ বাপ, শিশি আমার দেও, তেল আনুন লাগে, জানুন লাগে, আমি আনতাছি, রানটুটে যা বাহি চাল।
আব্বা মোবাইলে জোয়া খেলা বাদ দিও।
কি রে, আমার একটু চুলা পোলা কি কয়ে গেল এটা আমারে? এ পোলা যে হতো আজকে আমার এই কথা কইলো। আমি বহু টেহা গেমে নষ্ট করছি, আর খেলতাম না আমি। আগের টেহাই দিছি না আমি, এখন যা বাহি চাইলে রান্টু আমার অপমান করবো। তাহলে এক কাম করি, ইনটা সুদের উপর টেহা খাদা, ইনতাজের কাছে আমার যাওয়ান লাগবো।
মানুষের আমি এত উপকার করি, মানুষ আমারে সুদখোর কয়। আমি যে মানুষের টেহা দিয়ে উপকার করি এই কথাটা কেউ কয় না। মানুষের বিপদে আপদে আমি টেহা দিয়া উদ্ধার করি, আর আমার লইয়া মানুষ সমালোচনা করে। মানুষের বিপদে আপদে আমি টেহা দিই, মানুষ বিপদে পড়ে আমার কাছে আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাইফুল বসো, বৈশা কথা বলিস।
সাইফুল, হঠাৎ তুমি আমার বাড়িতে কি মনে করিয়া?
তোমার বাড়িতে আইছি আমি একটা জরুরি দরকারে।
জরুরি দরকার ছাড়া আমার কাছে কেউ আসেও না।
আমার লাভের উপরে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
টাকা পয়সা তো বেশি কোনো বিষয় না, তবে আমি একটু লাভের সংখ্যাটা একটু বেশি নিতেছি, জিনিসপত্রের দাম লাফায় লাফায় বাইরে যাইতেছে, এর লেগে টিহার একটু সংখ্যা আমি বাড়ায় দিছি।
আচ্ছা ভাই, হাজারে কয় টাকা নিতাছ?
আমি হাজারে চল্লিশ টাকা করে নেই।
কি কও, ওই মোরা একজনে দিতাছে পঁচিশ টাকা করিয়া।
তাইলে তুমি ওর কাছ থেকে নিত, আমার কাছে আইলাকে? তুমি যে মাঝে মাঝে মোবাইলে খেলো, ওরা কি তোমার টাকা দিব?
আমি খেলাধুলা বাদ দিছি ভাই, বুঝলা? অনেক টাকাটা নিয়ে একটা ঋণ পরিশোধ করুন।
আরে বেটা, এই দে, আমি মনে করি যে ডিপোজিট দিছি পনেরো হাজার, কালকে সকালে তুলছি এক লাখ দশ হাজার, এখন আমার তিরিশ হাজার আছে। মনে করতে বড় লোক হইতে বেশি টাইম লাগবো না, বুঝছস? এই খেলা খালি যদি একবার একবার পারস, তোর বাড়ির বিল্ডিং বাড়ি উঠবো, বুঝছস? এই দেখ আমি কিভাবে খেলি দেখ, এই দেখ, এই দেখ, পেলেন দেখতেছস? এই যে ধরলাম হইতেছে চারশো, নিচেরটা ধরলাম আটশো, দুইটা মিলা কত হইলো?
বারোশো।
হ্যাঁ বারোশো ধরলাম। এই যে দেখ, এই দে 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 এই দে দেখ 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 দেখ, দেখছস? ইনস্ট্যান্ট কত টিহা লাভ। তাহলে এইরকম যদি করি তাহলে আমার টিহা ইনকাম করতে টাইম লাগবো। হ্যাঁ হ্যাঁ বুঝছস? তাহলে আমি তাহলে বুঝ কিভাবে টিহা ইনকাম করি।
কে রে, আমার সওয়াল তিনশো টাকা চুরি করে নিয়ে গেল, এখন তো বাড়িতে এলো না। কি রে, আমার বেটা পাচ্ছি না খুঁজে, কয়েকজন জিজ্ঞাসা করলাম কত পারছে না, দেখি তো সাইফুলের বাসাতে ঘুরে, সাইফুলের বেটা কোথাও পারে কি, দেখি তো সাইফুল বেটাকে যাই আমি। সাইফুল ভাই বাড়িতে আছেন নাকি? সাইফুল ভাই, সাইফুল ভাই বাড়িতে আছেন নাকি? সাইফুল ভাই বাড়িতে আছেন?
এই কে রে?
নজরুল ভাই না, ঘরে আসুন ভাই, ঘরে আসুন। নজরুল ভাই, আমার বাড়িতে এত রাত্রে হঠাৎ করে কি মনে করে ভাই?
আমার বেটা হঠাৎ করে তিনশো জন টাকা লিয়া বাইর থেকে পলাইছে। আমার সাল মনে করেন অনেক জায়গায় খুঁজিস বুঝছেন, এলাকা খুঁজে পাইনি। তো সালের সাথে আমার সাল ঘুরে, আমার সালকে বাইতে আছে দেন তো, ডেকে তুলেন তো, দেন তো খুব হতে পারে নাকি।
আমার সাওয়াল খায়া দায়া তো ঘুমাইছে, তা আপনার সাওয়াল তো আমার সাওয়ালের সাথে দেখলো না অবশ্য। তো আমার সাওয়ালের ডাক দিয়ে দেখি কিছু জানে নাকি শুনি। জিহাদ বাপ, জিহাদ, জিহাদ।
হুম আব্বা কি হয়েছে ডাকো জন্য?
বাপ, তোমার নজরুল কাকা এসে, এদিকে এসো।
আব্বা হিচ্ছি আমি।
দেখছেন নজরুল ভাই, আমার বেটা কত বড় সভ্য, রাত নয়টাই বাজেনি ঘুমায় গেছে।
আব্বা কি হয়েছে টাকাটা করে গা?
কে বাপ, শরীফ তোমার কাছে আইছিল?
আব্বা ওর সাথে আমার কাজ হয়েছে, কই দিবেন গেছে আমি জানি না।
কে বা তোমার কাছে শরীফের নাম্বার আছে?
আপনার বেটার নাম্বার তোমার কাছে আছেই।
আমার সালের নাম্বার একটু ফোন দিতে পারতালে।
আচ্ছা আমার কাছে নাম্বার আছে, ফোন দিচ্ছি।
হ্যালো শরীফ, তুই কোথ গেছু রে? তোর আব্বা আমার দেশে খুঁজিচ্ছে। ও আচ্ছা, তোর আব্বা আমি করছি। আপনার সওয়াল আর নানির বাদ গেছ।
দেখছো আমার তিনশো কোটি টাকা চুরি করে আর নানি বাতলে চলে গেছে।
আপনার বেটা জুয়া খেলছে আমার বোনে তিনশো টাকা ভরে।
আমার সাথে জুয়া খেলে না, আমার তো ভালো সওয়াল, ওই তো জুয়া খেলে না।
আপনার বেটা মাঝে মধ্যে খেলে, আমি মানা করি শুনে না।
তোমরা যে আমার সওয়াল খারাপ করছো, তোমার বাবা তো জুয়া খেলে।
এই নজরুল ভাই, কি কোন আপনি? আমি জুয়া খেলি মানে?
তোমরা আমার সওয়ালে শিখেছো, তোমরা তো আমার সওয়ালকে নষ্ট করছো, তোমরা তো তুমি তো জুয়া খেলো, পুকুর বেচছো, জমি বেচছে, বেচে জুয়া খেলা শেষ করে আমার সওয়ালকে আমি শেষ করছি এখন।
আপনি আইছেন আপনার বেটা খোঁজ দে, আপনি জুয়ার দিকটা নিয়ে নিয়ে যাচ্ছেন মানে?
আমি দেখি তো আপনি এদিকে অনলাইনে জুয়া খেলে।
নজরুল ভাই, আপনাকে আগে খুব ভালোই মনে করতেছিল।
তুমি জুয়া খেলো, তোমার বেটা জুয়া খেলে, আমার বেটাকে নষ্ট করছো, এলাকার আমি মেম্বার কাছে বিচার দেবো আমি।
এই মেয়ে, আপনি জান তো মেম্বারে বিচার দিবেন না কাক বিচার দিবেন দেন গা।
যারা যারা অনলাইনে জুয়া খেলছে সব পরিশোধ হয়ে দেবো আমি।
এ যা যা, তোর বালের এই হুমকি ধামকি আমি ভয় করি না। নিজের বেটা খেলে জুয়া মানুষের দোষারোপ করে। তবে বেটা জিহাদ, আজকের পর থেকে নজরুলের বেটার সাথে যে তোমাকে না দেখি।
আচ্ছা আব্বা ঠিক আছে, এই শালার সাথে আরে ঘুরবো না নি।
আচ্ছা আব্বু, তুমি এখন ঘুমাসো আব্বু।
এই অনলাইনে জুয়া খেলতেছে ছোট ছোট গেন্দা গুন্দা, দুহানে চাষতলে চিপা চাপি গইয়া এই অনলাইনে জুয়া খেলে খেলে সব নিঃস্ব হইতেছে দিন দিন। এটা তো দমন করুন লাগবো। আইনে আঙ্গর চার নম্বর ওয়ার্ডের মেম্বার, আইনে একটা দায়িত্ব আছে, এই বিষয়টা যত তাড়াতাড়ি সম্ভব এটা দমন করুন লাগবো।
আচ্ছা দেখি কালকে ইউনিয়ন পরিষদে যাই, যা চেয়ারম্যানের সাথে এ বিষয়টা নিয়ে আলোচনা করি, করে কিভাবে কি করে এটা দমন করা যায় আলোচনা করে দেখি কি সিদ্ধান্ত দেয়।
মেম্বার সাহেব, এই বিষয়টা তাহলে গুরুত্ব সহকারে চেয়ারম্যানের সাথে যে আলাপ আলোচনা করবেন এটা আমি জানি, তো এটা অবশ্যই আগামীকাল যে আলাপ আলোচনা করবেন, এটা দমন করুনই লাগবো। মেম্বার সাহেব পাইতেছেন নাকি? ওই মেম্বার সাহেব পাইতেছেন?
হ্যাঁ মামুন ভাই, বাইরে কে ডাকে দেখো তো।
এবারে কেটা দরজা খোলা আছে, আয় ভিতরে আয়।
নজরুল কি অবস্থা? বসো ভাই বসো।
নজরুল ভাই কি খবর, ভালো আছেন? ভাই ভালো নাই ভাই, আর আমার সাল নষ্ট হয়ে গেছে, মেম্বার কাছে আসলাম আমি। কে তোমার সালের আবার কি হইলো? তোমার সাল এটা মোবাইল কিনে দেওয়া না করছিলাম, তুমি তো আমার কথা শুনলা না, ওই মোবাইলটাই কিনা দিলা।
হ্যাঁ নজরুল, ঘটনা খুলে কত ভাই, কি হয়েছে?
ভাই সাইফুল আর সাইফুলের বেটা জুয়া খেলে, আমার বেটাকে জুয়া খেলা শিখাইছে, এই সাইফুলের জুয়া খেলে খেলে একবার নিশ্চয় হয়ে গেছে। ওই মেম্বার সাহেব সাল পাল কত নিচে নেমে গেছে ভাবছেন কি?
অনলাইন জুয়া এসে একেবারে কিছুদিন আগে একজন গোলাপ দিয়ে বললো না, আমার এলাকায় অনেকেই জুয়া খেলতেছে, আরো এরকম খেলে খেলে তার ঘরে বউ চলে গেছে, অনেকজন বউ চলে গেছে, যেরকম এই সাধারণের বউ গেছে, এটা জিয়াদের বউ গেল, এরকম আরো অনেক আছে, এরকম আমরা অনেক খবর পাই, অনেক মেয়ে ভাত খাচ্ছে না চলে গেল, বুঝতে পারছো তো? এরকম ঘটনা ঘটতেই আছে। তো দেখি তো এখন আমারও ছেলে পেলে আছে, এরাও এগুলো করে নাকি, বাইতে বুঝতে আছে, কিছু বুঝি না তো, সব মোবাইলে ইটু উটি দেখি তো। এই জিনিসটা নিয়ে আমার একটু খোঁজ খবর নেওয়া লাগবে, সর বলার খোঁজ রাখতে হবে। বাপ মার দায়িত্ব দিটু, তোমরা তো সকাল ছেড়ে দিয়ে ফিরে দিলে কোনো খোঁজ খবর নাই, কোথায় শিখে মোবাইল কিনে হাতে দেওয়া শেষ।
মেম্বার সাহেব, এই অনলাইনে কি করা যায় গা?
আচ্ছা দেখি আমি ইউনিয়ন পরিষদে আলোচনা করতে চেয়েছিলাম, মামুন ভাই একটু আগে এসে বললো বুঝলে তো এলাকার খোঁজ খবর সব দেখে উনি নিচ্ছে, তারপর আমি বিষয়টা একটু আলোচনা করি দেখি, তারপরে তোমার নিয়ে হচ্ছে তোমার সাল সাধন করতে হবে।
মেম্বার, অনলাইন জুয়া তো আছেই, পাশাপাশি সুদের যে উৎপাদ হয়েছে কিনা দেশ, হাজারে নিয়ে যাচ্ছে পঞ্চাশ টিয়া চল্লিশ টিয়া সপ্তাহে,
হাজারে চল্লিশ আবার পঞ্চাশ, আরে এই আবার নতুন কামদানি কে হলো, এই এত টাকা সুদে নেয় মানুষ, হায় হায় সর্বনাশ।
এই ইনতা পাঞ্জাবি টুপি পইরা সুদ খাইতেছে, তা আবার টেয়া দেয় কারে? জাগর কিছু সমর্থন আছে তাগরে দেয়, জাগরে টেয়া দেয় অধিকাংশ লোকই জুয়া খেলে। সপ্তাহে এক হাজার টাকা লাভ নেই চল্লিশ থেকে পঞ্চাশ টিয়া।
হাজারে চল্লিশ থেকে পঞ্চাশ, তো এর একটা তো ব্যবস্থা নিতে হবে। দেখি আমি আসুক কাকাকে দেখি, আসলে আমার সাথে মানুষের সাথে দেখা হয় হলে দেখি এটাও তো দমন করতে হবে, তাহলে তো এলাকা শেষ করে ফেলাবি। এই সুদের সাথে ঘোড়া দৌড়ে পারে না, যে অবস্থা, বাড়ি ঘর কিছু তো ছবি নেই মানুষের, যে ভাব শুরু করছে।
মেম্বার সাহেব তাহলে এখন বাদ যায়, কালকে যায় আর নাহলে বা তিলি আসি যায় চলে যায়।
আচ্ছা কালকে যায় তোর শ্বশুর বাড়ি যাও, যায় নিয়ে আসো, নিয়ে এসে আগে মোবাইলটা তাকে হাত পেলে একটু বোঝা শোনা শাসন করে যেভাবে বোঝায় এখন ভালো করা যায়, কঠিন পদক্ষেপ নিলে সালবাল আরো নষ্ট হয়ে যাবে। ধরো যেরকম পড়া চলে যাচ্ছে, সে আবার অন্যকে চলে যাবে, আরো টেনশন। আর একটু ভালো করে যতদূর বোঝানো যায় বোঝায়, আস্তে ধীরে সাথে রেখে লেখাপড়া ভালো করে উন্নতি করাও না করে সাথে রেখে একটা কর্ম টর্ম দিয়ে এ যাতে হচ্ছে যাতে ফিরে আসে। আর তারপরে সাইবুলকে সোজা করবো নি দেখি।
ঠিক আছে মেম্বার, তাহলে এখন উঠলাম আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, মেলা রাত হয়ে গেছে, যাও, টেনশন করো না, যাও।
দেখছেন নজরুলের পোলা কি ঘটনা ঘটাইছে।
হ্যাঁ বেটা তোমারও আসো সাবধান, খালি মানুষেরটাই দেখো না তো নজরুল বেটাই করলো, তোমারটা আবার বাড়ির কি করতেছে দেখো, যাও রাত হয়ে গেছে মেলা, এখন বাড়ি চলে যাও।
ঠিক আছে মেম্বার, তাহলে আমি বাড়ি যাই। হ্যাঁ,
এলাকাটা তো নষ্ট হয়ে গেল। ঠিক কালকে আগে যা চেয়ারম্যানের সাথে এই বিষয়টা নিয়ে একটু আগে আলোচনা করতে।
টেকা তুই গা পাতিয়ে গেছে আর দোয়া বেরোতো তে দোয়া করেছে মুখে দেখা চাওয়া কে রে আয় ওই কি রে।
আব্বা আমি আর জীবনে টাকা চুরি করবো না।
এই তুই টেকা দিছিস তুই জুয়া করলু কাছে আগে?
আব্বা আমি জুয়া খেলছি, তোমাকে কেনা কইছে?
ওই সাইফুল বেটা করলো আবার যে সাইফুল বেটা জুয়া খেলছো।
আব্বা আল্লাহর কসম আমি জুয়া খেলিনি আব্বা, ওই প্যাচ লাগাইছে।
ওই তুই বল দে, বল দে, তুই বল দে। ওই তুই ঘর যা, আসে তোর মোবাইল খাওয়া দেবো আজকে। অনেক ভালো। এ মোবাইল আজকে হাতে ভাঙবো, জুয়া করা হাত মিটাবো আজকে আমি।
হাই রে, সতেরো হাজার টাকা লস খেলাম।
ভাই আপনার সাথে একটা কথা আছে।
এই তোর আবার কি হইলো? এমনি মাথা মতো বিগড়ে আছে, সতেরো হাজার টাকা মাত্র এলাম। ক কি হয়েছে ক?
জিয়াদ তাই আব্বার কাছে বিচার দিছে, আমি নাকি জিয়াদের ফোন দিয়ে জুয়া ফেলছি, ওর জন্য আমার মোবাইলটাও কেড়ে নিছে। ভাই আপনি আর কিছু করেন।
এই বেটা শোন, এমনি সতেরো হাজার টাকা হেরছি, মাথা মতো কিন্তু ঠিক নাই। জিয়াদের সাথে তোর এই কাহিনী যেহেতু, জিয়া তো তোর বাড়ির উপর দিয়ে যায়, সব ধরে বাগান দিয়ে দিব। তবে আমার মাধ্যমে যদি পিটন দিতে চাস তাহলে আমার একটা কথা তোর শুনতে হবে।
আপনি সব কথার রাজি আছি, যা করবেন তাই শুনবো, কিন্তু ভাই জিয়াদে কাম মারবো, আপনি আমার সাথে থাকা লাগবে। ভাই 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 জিয়াদ আসিতে, ভাই আজকে জিয়াদে মারা লাগবি।
এই দিদাম, এই জিয়াদ, এই এদিকে আয়, এদিকে আয়। এই কই যা?
ভাই দোকানে যাচ্ছি। কে রে তুই আমার বাবা কি জানো করছো আমি জুয়া ফেলছি?
ভাই উনি আমার বন্ধু হয়, ও আমি একদিন খেলতে দিছি, ওর রাস্তা তো নিচে হয়ে যাচ্ছে, তাই জন্য আমি আর খেলতে দিই না, তাই জন্য আমি ওর আব্বা করে দিছি ও জান না খেলে।
এই বাঞ্চত, তুই জুয়া খেলছো ওর সাথে, আবার ওর বাপের যখন মানে এই জুয়া আমি খেলি না, তুই খেলিস না, তোর বাপ খেলে না?
তোর বাপ তো বিশ্ব জুয়ারু, কুকুর টুকুর হাবি জাবি দাদা আছে সব বেঁচে তোর বাপ শেষ।
হ্যাঁ, তুই কি জন্য তোর বাবাকে কথা বলছিস?
হ্যাঁ
কি জন্য কিছু?
রে তুই আর কইছু কে? তোর তোর জন্য আমার মোবাইল কেড়ে নিছে।
এই ওই ভাই আমার সরে এবার দহটা তোমার মা খালা দিচ্ছে আর বোতা নয়।
রে এই সাইফুলের মধ্যে হাতে কেন মারতেছে রে? এই এই খারো, এই খারো, এই খারো।
হায় হায় রে, কেন রে মাইরে কি করতে রে? তুমি সাইবুলের বুদ্ধ না? সাইবুলের বুদ্ধি তো এই নজরুলের বুদ্ধ খুব খারাপ। হায় হায় রে, আমি না স্যার মাইর একবার কুমার কেন? হায় হায়, এরকম মারা মানুষ মানুষ মারে রে। খারো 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 খারো। হায় হায়, পইরি এসে একবার গেন্দারা। এরা তার গেলে মারলারা আমান। হায় হায় রে, গেন্দারা কি মাইরে দিছে রে, আর ওটা পুরা ফাটা আছে। দেখি আজ না বাবা দেবা দাঁড়াও দাও। হায় হায় হায়, কি সর্বনাশটা করছে এই নজরুলের পুত। এর যে কি হবো, দাঁড় আগে আমি এর বাইক খেয়ে দুই সাইডে মার দিছে গেল রে। হ্যাঁ এ সাইফুল, এ বাচ্চার বাড়া তো ওর পুরার একের মাইরে শেষ করে দিছে রে।
হায় হায় বামন ভাই, আমার এই ছাগলটারে মারলো কেন ভাই?
আর কোশ নে ভাই, আমি ওই রাস্তা দিয়ে আইতাছি, এর মধ্যে হি নজরুলের পুত শরীফ আর তোকে সবুজ, এই দুজনে মিলে তোর ছেড়া রে বাইরে বুড়িয়ে আর মানুষের সুদা আছে। আমি না গেলে তারপর খাম করে আতো ভাই। আমি যদি উপস্থিত না হইতাম ওই জায়গা তোর পুতের আর পাইলানি এ সাপিট ডাসা তাইছি ওরা দুজনে। এই নজরুল গেছিন মেম্বারের কাছে তোর বিরুদ্ধে বিচার দেওয়ার লাগিয়া, তোরে কি হয়েছে তো করে আবার তোর পুতেরে রাস্তাঘাটের মাঝে ফিরতাছে, ব্যাপারটা কি?
ভাই নজরুল আইসিন কালকে আমার বাড়িত ওর পুতেরে খুঁজতে, পরে শুনলাম ওর পুত তিনশো টাকা চুরি করে লইয়া ওর নানি ঘরে বাড়িতে গেছে। ওরা কইতাছে আমি আর আমার পুত নাকি ওর পুতেরে জুয়া খেলা শিখাইছি।
এই এলে তো তোর বিরুদ্ধে ওই নজরুল যা বিচার দিল, ওর পুলে নাকি তোরাই জুয়া খেলাই গেছ।
আব্বা বড় বাপ যদি না এলো নি আমার মনে মেরে ফেলালো নি।
এসে বলে তুই তো নষ্ট হয়েছ সরি, তারপরে সুদে নষ্ট করতাছ, এলে তো তোর পুতের পিটালি দেখাইলো।
ভাই আমি এক সময় জুয়া খেলছি, আমি বহুদিন আগে বাদ দিছি।
এই তুই জুয়া খেলাস না, তিন তার কাছ থেকে হাজারে চল্লিশ থেকে পঞ্চাশ হিসেবে চড়া সুদে তুই টিয়া নিস, তোর শরীরে যদি আতর রমা হর তার সিয়া গন্ধ যায় তোরা দিলাম ওই রকম স্যার তুই।
ভাই তাহলে আমার ছাগলের মায়ের বিচার হইতো না?
শোন, আঙ্গুর ওয়ার্ডে মেম্বারটা ভালো আছে, বিচার দেবে তো না তা না, তোর পুতে যে মারছে নজরুলের পুত, এর বিচার ঠিকই হবো, কিন্তু পাশাপাশি তোরও কিছু বিচার হবো। তুই সন্ধ্যা মেম্বারে বাতা কিছু বেতার বই টই কিনে দেখা দুলা মুলা যাইরা দে, সন্ধ্যার সময় তোর পুতে আয়, আমিও থাকবো নি, আমি তো বাদ গেলাম।
এই তুই একলা একলা এই মোর দিক গেছিস খেললে কি? হ্যাঁ আয় আমরাও দেখে সাইডে দেবো, আয়।
ও সাইফুল মামা, বাড়িতে আছেন? মামা, আপনি বাড়ি বেচবেন না গাড়ি বেচবেন না পুকুর বেচবেন সেটা আমার দেখার বিষয় না। আমার কাছে বিকালের মধ্যে আমার টাকা কিভাবে দিবেন সেটা আপনার ব্যাপার।
বাপ, আমার পুকুর জায়গা জমি সব বেচে দিছি, তুমি কয়েকটা দিন আর সময় দাও, আমি তোমার টাকা পয়সা দিয়ে দেবো।
আপনাকে মোবাইলেই তো ধ্বংস করে ফেলেছে। মোবাইলে কেউ জুয়া খেলে? জুয়া খেলেই তো আপনার এই আজ এই অবস্থা হয়েছে। আপনি জুয়া নিয়েই পড়ে থাকেন, তাহলে আপনার কাছে টাকা পয়সা থাকবি? আপনি সংসারই বা কিভাবে চলবি? জুয়া খেললে কি মানুষ কোটিপতি হয়ে যায়? দিনে দুপুরে ভিখারি হয়ে যায়। জুয়াত কি কোটি কোটি টাকা লাভ? সবাই কি লাভ করে? আজ লাভ হয় কাল নাই, কয়দিন চলবেন এভাবে?
বাবা, আমি খেলার কারণে বহু টাকা ঋণ হয়ে গেছিলাম, জায়গা জমি বেচা ই পর্যন্ত মনে করো যে আমার টুডি পর্যন্ত ঋণ। অন খেলা তো বাদ দিছি বহুদিন আগে, তারপরেও মানুষ কয় আমি খেলি।
মামা, আমি এত শত কথা বুঝতে পারছি না। আপনি আমাকে পাঁচ দিনের মধ্যে টাকা পয়সা সব দিয়ে দিবেন, না ছাড়া কিন্তু আমি এসে আপনার বাড়ি দখল করে নেব।
বাপ, আমাকে তিন মাস সময় দাও।
আপনি তিন মাস আমি সময় দিতে পারবো না, আপনি সাত দিন সময় দিলাম, এর মধ্যে আমার টাকা পয়সা আমাকে বুঝাই দিবেন, না স্যার মামা টামা কিন্তু আমি দেখবো না। আমি চলে গেলাম আমি।
ও, তোমার হাতে ব্যাগ মানে কোথায় যাবে তুমি?
আব্বা মা চলে গেছে, আমি এবার থেকে কি করবো? তুমি জোয়ালে পড়ে থাকো।
বাপরে, তোর মা চলে গেছে, তুই যাস না বাপ, আমি আর কোনোদিন জুয়ে খেলবো না বাপ।
দৌড় আব্বা, তুমি বারবার এই কথা কও, বারবার কও জুয়া খেলবো না, প্রতিবার খেলো, এক কথা খবর কও তুমি। হ্যাঁ থাকো তুমি।
বেটা যায় না বেটা, যায় না বেটা, বেটা যায় না বেটা। না, আমি কি করি অন, বউ ছাল সব আমাকে ফালা দিয়ে চলে গেল, আমি সব কিছু আমার এই জোয়ার পিছনে দিলাম, এখন আমি বাইসে থাকবো কি করে?